একজন মা রাতের অন্ধকারে সেজদায় পড়ে কাঁদছেন, কারো কাছে নয়, শুধু তার রবের কাছে। কারণ তার একমাত্র সন্তান গুনাহ, নাফরমানি আর ভুল পথে ডুবে গেছে। একসময় মানুষের গর্ব ছিল যে সন্তান, আজ সেই সন্তানই মাকে করে দিয়েছে অসহায়, নিঃস্ব, একা। কিন্তু আপনি কি জানেন, এক মায়ের দোয়া, তার চোখের একটি পানির ফোঁটা আল্লাহর আরশকে কাঁপিয়ে দিতে পারে। এক মায়ের দীর্ঘশ্বাস এক সন্তানের পুরো তাকদির বদলে দিতে পারে। আজকের এই ঘটনা এক বাস্তব কাহিনী, যা আপনাকে কাঁদাবে, ভাবাবে এবং বুঝিয়ে দেবে মায়ের দোয়া কখনোই ফেরত যায় না। এই গল্পের নায়ক রায়হান, বয়স 22 থেকে 23। এক সময় ছোটবেলায় খুব শান্ত, ভদ্র মায়ের চোখের মণি ছিলেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বদলে গেল সব কিছু। ভুল বন্ধুরা পাশে এলো, রাতে ঘরে ফেরা বন্ধ হলো, নামাজ দূরের কথা, সে ঘুরে বেড়ায় রাস্তায়, সিগারেট, নেশা, অহেতুক সময় নষ্ট করে। মা বারবার বলতেন, বাবা, এভাবে চললে জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু রায়হান রেগে যেত, আমাকে বাঁচতে দিন, আমাকে নিয়ে চিন্তা করবেন না। বুঝতে পারছিলেন না মা, আল্লাহ তার সন্তানের জন্য কি পরিকল্পনা করে রেখেছেন। এক রাতে মা অপেক্ষা করছিলেন দরজায়। ঘড়ির কাঁটা 3টা ছুঁই ছুঁই। রায়হান এখনও বাড়ি ফেরেনি। মা নিজের রুমে চলে গেলেন। একাকী সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমার সন্তানের হৃদয় নরম করে দিন, তার থেকে গুনাহ দূর করে দিন, তার ভেতরে ইমানের আলো ঢুকিয়ে দিন। আমি অসহায়, আপনি ছাড়া আমার কেউ নেই। মায়ের কান্না থামছিল না। রাতে ঘন্টার পর ঘন্টা একই দোয়া, একই ব্যথা, একই আর্তনাদ। এখনও সে জানত না আল্লাহ তার কান্নার উত্তর দিচ্ছেন। এক রাতে রায়হান তার বন্ধুদের সাথে মোটরবাইকে বেরিয়েছিল। হঠাৎ সামনে একটি ট্রাক বেরিয়ে এলো। মুহূর্তের ব্যবধানে সমস্ত জীবন চোখের সামনে ভেসে উঠল।
এক চুলের ব্যবধানে বেঁচে যায় রায়হান। সে কাঁপতে শুরু করে, হৃদস্পন্দন বেড়ে যায়। ভাবতে থাকে, আজ যদি মরে যেতাম আমার গুনাহের হিসাব কি হতো? সামনে বন্ধুদের চিৎকার, ভাই বেঁচে গেছিস? কিন্তু রায়হানের মাথায় তখন শুধু একটাই শব্দ, মা। যে মা হয়তো এই মুহূর্তেও তার জন্য সেজদায় কাঁদছে। এই ছোট্ট ঘটনা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি হুঁশিয়ারি। দয়া, ভালোবাসা, মায়ের দোয়ার কবুল হওয়ার শুরু। রাতে রায়হান ঘরে ফিরল। মা দরজায় দাঁড়িয়ে, তার চোখ লাল, যেন সারা রাত ঘুম হয়নি। মা শুধু বললেন, বাবা, তুই ভালো আছিস তো? মায়ের কণ্ঠে কম্পন, কাঁপুনি। রায়হান মাথা নিচু করল। যে ছেলে এতদিন মায়ের চোখে তাকায়নি, আজ বুক ভেঙে কান্না চলে এলো। সে মায়ের হাত ধরে বলল, মা, আমাকে ক্ষমা করো, আমি বদলে যাব মা। মায়ের চোখ থেকে পানি পড়তে লাগল। এটা দুঃখের না, এটা ছিল রহমতের পানি। পরের দিন থেকে রায়হান ধীরে ধীরে বদলাতে লাগল। সকালে উঠে নামাজে দাঁড়ালো। মা বিস্ময়ে তাকিয়ে থাকে, এ কি সেই ছেলে যে নামাজের নাম শুনলে রাগ করত? রায়হান এখন প্রতিদিন কোরআন পড়ে, মায়ের সাথে সময় কাটায়, তার নেশা, খারাপ বন্ধুরা সব ছেড়ে দেয়। একদিন সে তার মাকে বলল, মা, তুমি কি জানো, সেদিন আমি প্রায় মরে যাচ্ছিলাম। মনে হলো কেউ আমাকে বাঁচিয়ে দিল। হয়তো তোমার দোয়া, হয়তো আল্লাহর রহমত। মা হেসে বললেন, বাবা, মায়ের দোয়া কখনো পথে পড়ে থাকে না, আল্লাহ ঠিকই কবুল করেন। মানুষ বদলে গেলেও পরীক্ষা তো আসবেই। রায়হান খুব ভালো চাকরি পেল, কিন্তু বন্ধুরা আবার গা ঘেঁষে এলো। চল ভাই, একটা নেশা করে আসি, আগের মতো একটু মজা করি। এটা আল্লাহর পরীক্ষা ছিল। রায়হান কি সত্যিই বদলেছে? সে বলল, না ভাই, আর নয়। আমি যা ছিলাম সেই পথে ফিরব না। আল্লাহ আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন, আমি আর হারাব না। বন্ধুরা হাসল, তিরস্কার করল, কিন্তু রায়হান দৃঢ় ছিল। সে জানত তার মায়ের কান্না, তার সেজদা, এটা তাকে বাঁচাতে আল্লাহ পাঠিয়েছেন।
এখন রায়হান শুধু বদলায়নি, তার জীবন বরকতে ভরে গেছে। চাকরি, ইজ্জত, শান্তি, পরিবারের সুখ সব কিছুই ছিল। নামাজে মনোযোগ সব আসতে শুরু করল। লোকেরা এখন বলে, রায়হানকে দেখে বোঝাই যায় আল্লাহ যার তাকদির বদলাতে চান এক মুহূর্তেই বদলে দেন। রায়হান মৃদু হাসে, কারণ সে জানে এটা তার কাজ নয়, এটা তার মায়ের দোয়ার ফল। প্রিয় দর্শক, এই গল্প শুধু গল্প নয়, এটা আমাদের বাস্তবতা, আমাদের শিক্ষা। এক মায়ের চোখের পানি কখনো বৃথা যায় না। আল্লাহ দেরি করেন, কিন্তু তিনি কখনো অযথা দেরি করেন না। যে সন্তান গুনায় ডুবে গেছে, আপনার একটি দোয়া তাকে বদলে দিতে পারে। আল্লাহ যখন কাউকে ফেরাতে চান, একটি ঘটনার মাধ্যমে পুরো জীবন বদলে দেন। মায়ের দোয়া তাকদির পরিবর্তনের মতো শক্তিশালী। আপনার মা বেঁচে থাকলে আজই তার হাত চুমু দিন, তার দোয়া নেন। যারা মাকে হারিয়েছেন তাদের জন্য দোয়া করুন, সাদকা দিন। মায়ের জন্য দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এই গল্প আপনাকে ছুঁয়ে গেলে ভিডিওটি শেয়ার করুন। আর পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।